আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও প্রবাস থেকে যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। শুরুতেই শুরু করতে চাই পবিত্র কালামুল্লাহ হাকিমের একটি সূরা, সূরাত আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে, আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা, মাকড়সার নামে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা পবিত্র কালামুল্লাহর মাঝে দিয়েছেন। আপনারা জানেন পবিত্র কোরআন হাকিমের মাঝে সর্বমোট একশত চোদ্দোটি সূরা আছে। তার মধ্য থেকে একটি সূরা হলো সূরাত আনকাবুত। এটা বিশতম পারাতে অবস্থিত, সতেরো নম্বর পৃষ্ঠাতে সূরাটি শুরু হয়েছে। এই সূরাটি পবিত্র কালামুল্লাহর একটি বড় অংশ। এখানে তাওহীদ সম্পর্কে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে। উল্লেখযোগ্য একটি আয়াতকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুরু করেছে। আপনারা চিন্তা করেন, আল্লাহর একটা সামান্য সৃষ্টিজীব, আপনারা আমার ভিডিওর মধ্যে মাঝে দেখতে পাচ্ছেন একটি মাকড়সা কি সুন্দর করে একটি জাল বুনন করে। আমি এই মাকড়সাটা যখন তার বাড়ি বানাচ্ছিল, তার ঘর বানাচ্ছিল, আমি পুরোটা দেখার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার ব্রেনে, মাকড়সার মাথায় কি সুন্দর বুদ্ধি দিলেন। চতুর্দিক থেকে আপনি দেখুন সে তার খাদ্য আহার করার জন্য যেখানে একটি পোকা অথবা মশা মাছি এসে বসছে, সে সাথে সাথে তাকে আহার করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাঝে মুমিনদের জন্য অনেকগুলো মেসেজ দিলেন, অনেকগুলো উদাহরণ দিলেন, অনেকগুলো দিক নির্দেশনা দিলেন। আল্লাহ বলেন আলিফ লাম মিম, এটা হরফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে, মানুষ কি বলে যে আন ইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, কথা বললেই আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবে, আল্লাহ আমাদের পরীক্ষা করবে না। ওয়া হুম লা ইফতানুন, আল্লাহ ঈমান আনার পরেই মুমিনের আরও পরীক্ষা নেবেন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন এর আগে আমি বহু জাতিকে, বহু জাতি গোষ্ঠীকে আমি পরীক্ষা নিয়েছি, কারা সত্যবাদী, ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, আর কারা মিথ্যাবাদী, এটি আমি আল্লাহ জানার জন্য। সম্মানিত হাজিরিন, মাকড়সার নামে আল্লাহ সূরা দিলেন, বিষয়টা কত ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ, কত গুরুত্ব বহন করে। এই সূরার একচল্লিশতম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ ছাড়া অন্যকে ইলাহ হিসাবে নিযুক্ত করে, নির্বাচন করে, মানে আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক মনে করে, আল্লাহ তাদের দৃষ্টান্ত তুলে ধরেছেন। অর্থাৎ এই সূরার মাঝে তাওহীদ সম্পর্কে অনেকগুলো মেসেজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, যারা আমি আল্লাহ ছাড়া অন্য কিছুকে উপাসনা হিসাবে, মালিক হিসাবে, মাবুদ হিসাবে গ্রহণ করে, তাদের দৃষ্টান্ত হলো এই মাকড়সার বাড়ির ন্যায়, ঘরের ন্যায়, জালের ন্যায়।
ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। এই মাকড়সা বাড়ি বানায়, মাকড়সার বাড়িটা এতটাই ক্ষণস্থায়ী, জোতে জোরে যদি একটু বাতাস আছে, জোরে যদি একটু বাতাস আসে, সাথে সাথে এই বাড়িটা ভেঙে যায়। আপনার হাতের একটু স্পর্শ লাগবে, সাথে সাথে বাড়িটা ভেঙে যাবে। আপনার মাথার সাথে টাচ লাগবে, এই বাড়িটা ভেঙে যাবে। সম্মানিত হাজরিন, আমরা যারা আল্লাহ ছাড়া অন্য হিলাকে, অন্যকে ইলাহ হিসাবে গ্রহণ করি, আমাদের অবস্থাও এই মাকড়সার ন্যায়। এই উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটে, সূরা আনকাবুত, এই একচল্লিশতম আয়াতে মাকড়সার ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণস্থায়ী বলেছেন। দেখুন একটা মাকড়সা কীভাবে বিচরণ করছে, কীভাবে খাদ্য আহার করছে, তার জালের বুননটা কত সুন্দর। মনে রাখবেন, পৃথিবীতে আমরা নিজেদের মন গড়া যে ইলা বানাচ্ছি, এটা অনেক সুন্দর হতে পারে, অনেক কারুকার্য খচিত হতে পারে, তবে মনে রাখতে হবে এটা আমার মৌলিক, এটা আমার প্রকৃত ইলাহ নয়। প্রকৃত ইলাহ হলো আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের উপরে অবিচল অটল থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।